নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। আমাদের প্রতি প্রত্যেকের জীবনটাই এই রকম। আমরা প্রতি প্রত্যেকেই ভাবতে থাকি আমরাই বুঝি সবথেকে বেশি দুঃখে আছি, যত জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু আমাদেরই জীবনে। সবাই তো ভালো আছে, সবাই জীবন তো সুখের আছে, তাহলে আমরা কেন দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, জ্বালায় জ্বলছি? তাহলে আমরা কেন এত সমস্যায় ভুগছি? আমাদের এই যে ভাবনাটা, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। প্রতি প্রত্যেকের জীবনেই দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা কিন্তু থাকবে। ভগবান চান তাই আমরা দুঃখ লাভ করে থাকি। কেন তিনি চান যে আমরা দুঃখ পাই? এই যে আমরা দুঃখ পাই, এই দুঃখ পাওয়াটাও কিন্তু ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা, ভগবানের করুণা। আমরা তাঁর আশীর্বাদেই দুঃখ লাভ করে থাকি। আপনারা প্রশ্ন করবেন, দুঃখ পাই, কষ্ট পাই, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, ভগবান কেন এটা চান যে আমরা দুঃখ পাই? কেন চান যে আমরা কষ্ট পাই? তারও কিন্তু কারণ আছে। পরম পূজ্য পাদ আচার্যদেব বলছেন, মানুষের মাঝে মধ্যে দুঃখ আসা খুবই দরকার। এ না হলে মানুষ অহংকারে মত্ত হয়ে বসে, দম্ভের বশে নিজেদেরকে ভগবান ভাবতে থাকে। যতদিন মানুষ সুখ ভোগ করে ততদিনই কিন্তু মানুষ নিজেদেরকে ভগবান ভাবতে থাকে। অহংকারের বশে, দম্ভের বশে নিজেদেরকে রাজা ভাবে, ভগবানকে ডাকতে চায় না, ভগবানকে মানতে চায় না, ভগবানের সাধন ভজন করতে চায় না, ভগবানের সেবা করতে চায় না। আর যখন দেখবেন মানুষ দুঃখ পায়, কষ্ট পায়, মনে মনে হলেও কিন্তু সেই মানুষটা ভগবানকে ডাকতে থাকে, ভগবানের নাম জপ করতে থাকে। তাই তো ভগবানও কখনো কখনো মানুষকে দুঃখ প্রদান করে থাকেন। তার কর্মের জন্য সে কিন্তু দুঃখ পায়, ভগবান কিন্তু ইচ্ছা করে তাকে দুঃখ দেন না। আমরা অহংকারের বশে, দম্ভের বশে যে ভুল কর্মগুলো করে থাকি, সেই কর্মগুণেই কিন্তু আমরা দুঃখ পাই, কষ্ট পাই, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, আমরা গ্রহদোষের কবলে পড়ি। আমরা সাধারণত যদি ভগবানকে ছেড়ে, ভগবানের কর্ম ছেড়ে চলতে থাকি, সবসময় যদি নিজেদেরকে নিজেদের মতো করে চালানোর চেষ্টা করি, ভুল পথে ভুল কর্মের মধ্য দিয়ে নিজেদেরকে চালাতে চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদেরকে সেই কর্মের ফল ভোগ করতেই হবে। আর জীবনে এমন প্রচুর ভুল কর্ম আমরা করি যার জন্য কিন্তু দুঃখ পাই, কষ্ট পাই। আমরা নিজেও অনেক সময় সেটা বুঝতে পারি যে এই কর্মটা আমাদের করা উচিত হয়নি বা ভুল হয়েছে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। তার ফলে যে দুঃখ পাওয়ার সেটা কিন্তু আমরা পেয়ে যাই। তো এইভাবে আমাদেরকে ভুল কর্মের জন্য দুঃখ পেতে হয়। আর এই কর্মের ফল যখনই আমরা লাভ করব, মানে দুঃখটা যখন আপনার লাভ হবে, তখন সেই কর্মের ফল খণ্ডন হবে, আর তারপরে কিন্তু আবার সুখ ভোগ আপনার লাভ হবে। আমরা যত বেশি করে ভগবানকে ডাকতে থাকবো, সেটা দুঃখে হোক বা সুখে হোক, ভগবানের আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারবো। আর মানুষ যেহেতু দুঃখ ছাড়া ভগবানকে ডাকতে চায় না, তাই তো দুঃখটাও আমাদের জীবনের পরম কল্যাণ। দুঃখ ভগবানের আশীর্বাদ, এই কারণেই কিন্তু মাঝে মধ্যে দুঃখ আসা আমাদের জীবনে অত্যন্ত দরকার। দেখবেন যখনই আপনার জীবনে বিপদ নেমে আসে, হঠাৎ করে গ্রহদোষের কবলে আপনি পড়েন বা দুর্ঘটনা ঘটে যায়, তখনই ভগবানকে বেশি করে ডাকতে থাকেন। আর যখনই আমরা ভালোভাবে থাকি, সুখ ঐশ্বর্য ভোগ করতে থাকি, তখন ভগবানের কথা ভুলে যাই। তো এই তো আমাদের দুঃখের প্রধান কারণ। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের জীবনেই কিন্তু দুঃখ, কষ্ট, সুখ সমস্ত কিছুই মিলেমিশে থাকবে। তাই কখনো ভেঙে পড়বেন না, কখনো নিজেকে একলা ভাববেন না, বা কখনো ভাববেন না যে আপনি শুধুই নিজেই দুঃখ পাচ্ছেন আর সবাই ভালো আছে। এইভাবে হতবাক হওয়ার কিন্তু কোনো দরকার নেই। প্রতি প্রত্যেকেই দুঃখ লাভ করবেন, প্রতি প্রত্যেকেই সুখ লাভ করবেন। নিজেদের কর্মটাকে ঠিক করুন, নিজেদের চলন অভ্যাস চরিত্রকে ঠিক করুন, নিজেদের কথাবার্তাকে ঠিক করুন এবং ভগবানকে নিয়ে চলতে থাকুন, পরম দয়ালের আশীর্বাদ নিয়ে চলতে থাকুন, পরম দয়ালের কর্ম করে চলতে থাকুন, পরম দয়ালের নাম জপ, তিনি যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন সেই সময় সেই কর্মগুলি যথাযথভাবে পালন করার চেষ্টা করুন। দেখবেন জীবনে ভালো থাকতে বাধ্য। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।